আসসালামু আলাইকুম, বাংলা খাদকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে অস্তাকিনো বা আস্তাকিনো টিভি টাওয়ার, যেটা হচ্ছে পৃথিবীর তৃতীয় টলেস্ট টিভি টাওয়ার। এটা কিন্তু 540 মিটার লম্বা। আর হচ্ছে এটা ওপেন হয় কিন্তু 1967 সালে। এখন পর্যন্ত পৃথিবীতে যতগুলো টিভি টাওয়ার আছে, এটা কিন্তু বিল্ডিং না, টিভি টাওয়ার, তার মধ্যে এটা কিন্তু উচ্চতার দিক থেকে এটা কিন্তু বিশ্বের তৃতীয়তম। আর 1967 সালে যখন এটা ওপেন হয় তখন কিন্তু এটা পৃথিবীর সবচেয়ে টলেস্ট টিভি টাওয়ার ছিল কিন্তু। তো গাইস, আমার পিছনে দেখতেছেন যে টিভি টাওয়ারটা, তো আমরা এই টিভি টাওয়ারের হাইট হচ্ছে 540, বাট আমি এটা 540 পর্যন্ত ওঠা সম্ভব না। এটা যে পর্যন্ত পারমিশন আছে 335 এবং 340 মিটার পর্যন্ত উপরে ওঠা যায়। তো আমি এই টিভি টাওয়ারের উপরে উঠবো এবং আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো, সাথে থাকবেন কিন্তু। তো আরেকটা কথা শেয়ার করি, এটা হচ্ছে এখন পর্যন্ত ইউরোপের সবচেয়ে টলেস্ট টিভি টাওয়ার কিন্তু, ঠিক আছে। তো আমি টিভি টাওয়ারে উঠবো এবং আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো, সাথে থাকবেন কিন্তু। গাইস, এটা হচ্ছে আস্তাকিনো টিভি টাওয়ার। এটা মস্কোর তৎকালীন সোভিয়েত আমলে এটা পৃথিবীর সবচেয়ে বড় টলেস্ট যে স্থাপনা বলেন তার মধ্যে কিন্তু একটা কিন্তু দেখেন। আর এখানে যে বল্টু দেখতেছেন মোটা ভাম্বল, তো এখানে কিন্তু আমি উঠতে পারবো কিন্তু এই পর্যন্ত পারমিশন, বাট এইটুক কিন্তু কোনো পারমিশন নাই। চলুন ভিতর দিকে যাওয়া যাক। তো গাইস, এখন আছে একটা সিকিউরিটি চেকিং আছে, তো এখানে কিন্তু ব্যাগ নিয়ে ঢোকা যায় না। তো এখানে আর এখানে কিন্তু হিউজ সিকিউরিটি কিন্তু, তো এখানে ব্যাগ রেখে যেতে হবে। আমি এখন টিকিট কেটে ভিতরে ঢুকবো কিন্তু, সাথে থাকবেন কিন্তু। তো গাইস, এটা হচ্ছে টিকিট, এটা টিকিটের দাম নিল হচ্ছে 800 রুবলি। যারা স্টুডেন্ট আছে তাদের জন্য ডিসকাউন্ট আছে, তো আমি যেহেতু স্টুডেন্ট তো আমি ডিসকাউন্ট পেয়েছি। আর রাশিয়াতে যে কোনো জায়গা যারা স্টুডেন্ট তাদের ডকুমেন্ট শো করিয়ে এখানে কিন্তু ভালো একটা কিন্তু ছাড় পাওয়া যায়। তো দেখা যায় যে অনেক ক্ষেত্রে 50%, অনেক ক্ষেত্রে 40% পর্যন্ত ছাড় পাওয়া যায়। আমাদেরকে টিভি টাওয়ারে ওঠার জন্য প্রথমে যেতে হবে আন্ডারগ্রাউন্ডের দিকে, তারপরে নিচে আন্ডারগ্রাউন্ড থেকে লিফট করে আমরা উপর দিকে যাব। তো গাইস, এটা হচ্ছে মিনি মিউজিয়াম টাইপের। তো এই টাওয়ার থেকে কিভাবে রেডিও পরিচালিত হতো এখানে কিন্তু এই দেওয়া আছে, এখানে বিভিন্ন কিছুই আছে।
দেখুন 60-70 দশকের টিভিগুলা, এই যে রাশিয়ান বিভিন্ন রেডিও চ্যানেলগুলা, এখানে বিভিন্ন নাম দেওয়া আছে। আর এই টাওয়ারটা কিভাবে তৈরি করে তার ওখানে কিন্তু ই দেওয়া আছে, এই টাওয়ারটা। আর এখানে আগের দিনে 1967 সালে যে টিভিগুলো ছিল, এই ক্যামেরাগুলা, এটা প্রায় 1955 থেকে 1967 সালের যে টিভি। দেখুন, আর এখানে দেখাচ্ছে যে ওই সময় এত বড় টাওয়ারটা কিভাবে তৈরি করছিল।
Интересно, на тот момент времени это было
We are happy to welcome you at the highest building of Europe. Elevator speed is 7 meters per second. Time of the journey is 58 seconds. Take your attention to the screen above the door. You can see the tower on the inside in real-time mode. On each side of the screen you can see height is high On the opposite wall there is the screen with blue indicator, which lets you watch the place of our current location.
Поедем, нет?
Ostankino TV Tower is the best place to see Moscow from edge to edge. Welcome to Sky.
Уважаемые гости, мы рады приветствовать вас на Останкинской телебашне. Скорость лифта составляет 7 метров в секунду. Время в пути 58 секунд. Обратите внимание на экран, который находится над дверью. В режиме реального времени вы можете увидеть башню изнутри. По обе стороны от экрана идет стремительный отсчет высоты в метрах. На противоположной стене изображена схема с голубым бегунком. Она позволяет отслеживать, в какой части башни мы находимся.
Останкинская телебашня – это лучшее место, чтобы увидеть Москву от края до края. Добро пожаловать в небо!
Dear guests, we are happy to welcome you at the highest building in Europe. Elevator speed is 7 meters per second. Time of the journey is 58 seconds. Please pay your attention to the screen above the door. You can see the tower on the inside in real-time mode. On each side of the screen you can see high-speed height meter. On the opposite wall there is a screen with view indicator which lets you watch the change of our current location.
তো গাইস, এখন আমরা 337 মিটার উপরে, আর উপরে হচ্ছে 340 মিটার হেঁটে যেতে হবে।
Подходите к лифту номер 1. Желающие спуститься к лифту номер 1, подходите.
আর এখানে 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। দেখুন, এখানে কিন্তু ফুল মস্কো শো হয়, ফুল মস্কো দেখা যায়। এটা হচ্ছে Ostankino TV tower. দেখুন, আপনি যদি এখানে পুরো ফুল মস্কো দেখা যাবে। এখানে উপর থেকে কিন্তু একদম শুধু বন আর বন, দেখেন কত গাছ দেখা যায় মস্কোতে। দেখুন, এখান থেকে 360 ডিগ্রি ভিউ দেখা যায়। আবার এখানে কিন্তু গ্লাস আছে, 300 চাইলে বাইরে দেখা যায়। দেখুন, আমি এখন গ্লাস টাওয়ারে 360 ডিগ্রি দেখুন। আর এই টাওয়ার থেকে পুরো ফুল মস্কো দেখা যায়, শুধু মস্কো শহর থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায় কিন্তু। তো দেখা যায় যে দেখেন, আমি আপনার একটা জিনিস দেখাই। দেখেন, এখানে মস্কো শহরে শুধু জঙ্গল আর জঙ্গল দেখা যায়, ঠিক আছে? আপনি যখন নিচেও থাকবেন তাহলে দেখবেন যে অনেক বিল্ডিং টিল্ডিং, কিন্তু উপর থেকে মনে হয় কি মস্কো শহর অনেক গ্রিন একটা শহর, শুধু কংক্রিটের বিল্ডিং এ না। দেখেন, অনেক দূর পর্যন্ত দেখা যায়।
তো এই বিল্ডিং এর যে এই টিভি টাওয়ার যারা কাজ শুরু করে, ঠিক আছে, এদের সাথে যারা জড়িত এখানে অনেকের নাম দেওয়া আছে। আর এই টিভি টাওয়ার 360 ডিগ্রি ভিউ দেখা যায় কিন্তু। এই যে পুরাতন যে শহর, পুরাতন যে এখান থেকে পুরো 3D ভিউয়ের ব্যাপার আছে। আর আমি যদি একটু ঝুম করি তাহলে মস্কো সেন্টার দেখা যাবে। এটা হচ্ছে মস্কো বিজনেস সেন্টার, দেখা যাচ্ছে মস্কো বিজনেস সেন্টার।
Уважаемые гости, обращаем ваше внимание, что вы можете выйти на открытую смотровую площадку по лестницам, которые идут наверх, а также посетить ресторанный комплекс «Седьмое небо».
দেখুন
Вход в ресторанный комплекс находится рядом со стойкой администратора по лестнице вниз.
এখানে দূরবীন টাইপের আছে, যা দিয়ে আমরা অনেক দূর পর্যন্ত আমরা দেখতে পারবো কিন্তু। দেখুন, আর ওইদিকে হচ্ছে মস্কো সেন্টার। আর আজকে একটু কুয়াশা কুয়াশা, সেই জন্য আমরা এখন আছি 337 মিটারে। আর উপরে যদি আর 3 মিটার উপরে ওঠা যাবে 340 ওঠা যাবে কিন্তু। এখানে হচ্ছে 340 মিটার, যদি উপরে যেতে চাই তাহলে 340 মিটার। আমি এখন আছি 337 মিটারে। আর এখানে যে ভিউটা পুরো সবাই কিন্তু অনেক বেশি এনজয় করতেছে কিন্তু। এখানে আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, রেস্টুরেন্ট আছে, ক্যাফ আছে, কফি হাউস আছে, টয়লেট আছে, এলিভেটর, এখানে সম্পূর্ণ সাইন দেওয়া আছে কিন্তু। আর এখানে নিচে কফি রেস্টুরেন্ট আছে, কফি শপ আছে। দেখুন এখানে টায়ার্ড হয়ে বসে আছে। আর এখানে বিভিন্ন গিফটের দোকান আছে। এখানে গিফটের ভিতরে চাইলে পানি কিনতে পারবেন। পরে হচ্ছে এখানে গিফট হ্যাম্পার আছে। এখানে যেসব জিনিসপাতি আছে অনেক এক্সপেন্সিভ। এখানে বিভিন্ন ব্যাগ আছে, পরে হচ্ছে আরো অন্য অন্য জিনিস ব্যান্ড আছে। এখানে গিফটের দোকানে খুব বেশি গিফট আছে ব্যাপারটা তা না। এই যে বাচ্চা কাচ্চা দূরবীন দিয়ে বিভিন্ন দূরবীন দেখতেছে কিন্তু। আর আজকে আকাশটা একটু মেঘলা, যার পরে অনেক দূরবীন দেখা যাচ্ছে না।
আর আমি আপনাদের একটা শেয়ার করি, আমাদের ঢাকা মেট্রোপলিটন আয়তন আছে মাত্র 500 সামথিং বর্গ, 600 সামথিং বর্গ কিলোমিটার। আর মস্কো মেট্রোর আয়তন হচ্ছে প্রায় অলমোস্ট 2500 বর্গ কিলোমিটার। আর ফুল মস্কোর আয়তন হচ্ছে, ঢাকা যে ডিভিশন আছে ফুল ডিভিশনতে বেশি। তার রিজনটা আছে আমি আপনাদের দেখাই। মস্কো একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং বহু দূরে, মানে বিল্ডিংয়ের সামনে অনেক বেশি ফাঁকা থাকে, রাস্তাগুলো এত বেশি চওড়া চওড়া যে বলার বাইরে কিন্তু। আর আপনাদের যেখানে দৃষ্টি যাবে সেখানে দেখবেন শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো মস্কো শহরটা অনেক বিশাল। তো গাইস, এখন আমরা 340 মিটার উপরে, আগে যেখানে ছিলাম 337 মিটার, ওইখানে গ্রিল ছিল, মানে গ্লাস ছিল, বাট এখানে কোনো গ্লাস নাই, একদম পুরো ওপেন প্লেস। মানে গ্রিল আছে বাট গ্লাস নাই, আর হাতটা বাইরে যায়। এখানে কিন্তু 360 ডিগ্রি ভিউ, অসাধারণ একটা ভিউ পাওয়া যাচ্ছে। দেখুন, আর আকাশ দেখে মনে হচ্ছে একটু মেঘলা মেঘলা। আমরা এখন আছি 340 মিটার উপরে। তো গাইস, এখন রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। এটা 330 মিটারে। রেস্টুরেন্টে বসে কিন্তু সুন্দর একটা ভিউ পাওয়া যাবে কিন্তু। দেখুন, এটা কিন্তু রেস্টুরেন্টের ভিউ। রেস্টুরেন্টে কিন্তু 360 ডিগ্রি। আমরা কিন্তু এখানে বসে এই টিভি টাওয়ারে তিন রকম কিন্তু দেখতে পারবো। একটা হচ্ছে ফুল গ্লাসের, একটা হচ্ছে গ্লাস ছাড়া গ্রিল, আলো বাতাস আসবে, একটা হচ্ছে রেস্টুরেন্টের। দেখুন, অসাধারণ 360 ডিগ্রি ভিউ পাওয়া যাবে কিন্তু রেস্টুরেন্টে। এখানে বিভিন্ন খাবার দাবার আছে, কেক টেক হাবি যাবি।
দেখুন, আপনি এখানে রেস্টুরেন্টে খাবেন আর এখানে উপভোগ করতে পারবেন কিন্তু। আর এখানে যে খাবার মেনুগুলো আছে, এখানে খুব এক্সপেন্সিভ একটা মেনু। এখানে দুইটা ভাষায় আছে, রাশিয়ান ভাষা এবং ইংলিশ ভাষা, দুইটা ভাষায় কিন্তু এখানে কিন্তু ইয়ে আছে। এখানে জাস্ট আমি বলি, এখানে একটি চায়ের দাম আছে 550 রুবলি, বাংলাদেশের টাকায় প্রায় অলমোস্ট 700 টাকার কাছাকাছি, ঠিক আছে। এখানে সর্বনিম্ন যেটা আছে 100 টাকা কি পাওয়া যায়, 100 টাকা কিচ্ছু পাওয়া যায় না এখানে। কি বুঝতেছি না, ঠিক আছে। এখানে হচ্ছে হানি কেক, একটা এক পিস এক টুকরা কেকের দামে আছে 550 টাকা, 110 গ্রামের। তো এখানে আইরিশ কফি 150 ml এর দামও আছে 500 টাকা। তো এখানে এক্সপেন্সিভ হওয়ার রিজনটা হচ্ছে আপনি এত উপরে এই সুন্দর ভিউ ডেটিং করে আপনাকে অবশ্যই এখানে বেশি দাম রাখাটা কিন্তু স্বাভাবিক। দেখুন অসাধারণ ভিউগুলো দেখুন। দেখেন এখানে যে সুন্দর যে টেবিল সেট আপ করা, সুন্দর টেবিল সেট আপ করা, এখানে আপনার কিন্তু অবশ্যই ভালো লাগবে। কিন্তু একদম 360 ডিগ্রি ভিউ কিন্তু রেস্টুরেন্টটা কিন্তু। গাইস, আমি যেখানে দাঁড়িয়ে আছি প্রায় 335 মিটার উপরে, দেখেন এটা কিন্তু মুভ করতেছে, পুরো টাওয়ারটা কিন্তু মুভ করতেছে। দেখেন টাওয়ারটা কিন্তু মুভ করতেছে। তো আপনি যদি এখানে বসেন, আপনি ফুল আধা ঘন্টা এই টাওয়ার এই পুরো ফুল ভিউ কিন্তু নিতে পারবেন। কিন্তু এখানে যে টাওয়ারের যে মাথাটা আছে, পুরো টাওয়ার উপরে মাথাটা কিন্তু পুরো মুভ করতেছে, আপনি বুঝতেছেন? সেই জন্য খাবারের কিন্তু অনেক বেশি দাম। দেখেন পুরো টাওয়ারটা মুভ করতেছে, আমি প্রথম বুঝতে পারিনি। আমি আপনাদের দেখাই, এখানে যদি দেখেন তাহলে কিন্তু দেখবেন টাওয়ারটা মুভ করতেছে একদমই খুবই স্লোলি। দেখেন দুই ডিস্টেন্স আছে, একটু পরে কিন্তু ক্লোজ হয়ে যাবে কিন্তু। দেখেন টাওয়ারটা কিন্তু পুরো মুভ করতেছে। এটা কি অসাধারণ কিন্তু দৃশ্য। এত উপরে, এত উপরে যে এরকম মুভ করা আমি প্রথম খেয়াল করে নাই। অসাধারণ কিন্তু ভিউটা দেখুন। আর আপনি যদি এই টাওয়ার উপরে উঠে যান, আপনি এই টাওয়ারে বসে বিভিন্ন ওয়েদার ফিল করতে পারবেন। কারণ হচ্ছে দেখেন মস্কো শহরটা এত বড়, একদিকে বৃষ্টি হয় একদিকে হয় না, একদিকে রোদ একদিকে এই ঝড় হচ্ছে। আমি আপনাদের দেখাই, তাহলে দেখতে পারবেন।
দেখেন ওইদিকে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, অন্ধকার, ওইদিকে বৃষ্টি হচ্ছে, আবার এইদিকে ঠাডানে রোদ, আবার এইদিকে পুরো বিকাল বিকাল একটা ফ্লেভার। সেজন্য কিন্তু এখানে এই খাবারের সব কিছু এক্সপেন্সিভ। এটা হওয়াটা কিন্তু স্বাভাবিক, কারণ ফুল ইউরোপে এত উপরে কোনো রেস্টুরেন্ট আপনি এই ভিউটা কিন্তু পাবেন না কিন্তু। তো গাইস, আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে, আমার রিকমেন্ডেশন, আমি সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনারা ভিডিও এনজয় করেছেন। আর আপনারা রাশিয়া কেমন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।